আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন পদে সর্বমোট এক হাজার উননব্বইটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়ার সম্ভাব্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে। বিজ্ঞপ্তির ধরন দেখুন, সরকারি চাকরি। সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিটি অস্থায়ী এবং স্থায়ী দুটি ভিত্তিতে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করতে পারে এবং সেটা এখনও নিশ্চিত করে বলেনি। সর্বমোট পদ সংখ্যা রয়েছে এক হাজার উননব্বইটি এবং এখানে পদের ক্যাটাগরিও আমরা দেখতে পাচ্ছি। দেখুন, বিভিন্ন গ্রেড ও পদ অনুযায়ী একাধিক ক্যাটাগরি থাকতে পারে, যেমন সহকারী station master, ticket collector, clerk, train attendant বা গার্ড ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের শুরুর তারিখ চোদ্দই নভেম্বর এবং আবেদনটি শেষ হবে ঠিক পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। যোগ্যতা দেখুন, পদ অনুযায়ী ন্যূনতম এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে এইচএস এবং স্নাতক পাশ লাগবে প্রার্থীর আবেদন করতে বিভিন্ন পদের ভিত্তিতে। বয়সসীমাটা হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং আবেদন প্রক্রিয়াটিও এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অবশ্যই বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আপনারা যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে এখানে অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল বিস্তারিত তথ্যও সেখানে দেওয়া থাকবে, এমনকি কিভাবে আবেদনপত্রের কার্যক্রম সম্পন্ন করতে হবে সেটিও দেওয়া রয়েছে। তাই আমি বলবো বেশি দেরি না করে এখনই ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটটি, যেটা আপনাকে অনেক উপকার করবে। আবেদনের সময় এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখুন কি কি লাগতে পারে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্বাক্ষর, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে, না থাকলেও সমস্যা নেই। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে যদি যোগ্যতা থেকে থাকে। আবেদন ফিটি দেখুন, প্রতি পদে আবেদন ফি একশো বারো টাকা থেকে সর্বোচ্চ দুইশো তেইশ টাকা পর্যন্ত হতে পারে, যেটা টেলিটকের মাধ্যমে এস এম এস করে প্রদান করতে হবে কর্তৃপক্ষের নিকট। এখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন প্রক্রিয়া। মূলত নির্বাচন প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পূর্ণ হবে। প্রথমত লিখিত, দ্বিতীয়ত মৌখিক এবং তৃতীয়ত চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ। আপনি যদি তিনটি ধাপে মোটামুটি ভালোভাবে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারেন তাহলে এই চাকরিটি আপনার জন্য প্রযোজ্য হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগের ঠিকানা বাংলাদেশ রেলওয়ে সদর দপ্তর, রেল ভবন, ঢাকা। অফিসিয়াল ওয়েবসাইটে আবারও দিয়েছে কর্তৃপক্ষ, আপনারা চাইলে এক্ষুনি ভিজিট করে আসতে পারেন। বিশেষ দ্রষ্টব্যে আমরা দেখতে পাচ্ছি এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ, যেখানে বিস্তারিত তথ্য সবকিছুই অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আগ্রহীরা আবেদন করতে শুরু করতে পারবেন চোদ্দই নভেম্বর থেকে আশা করা যায়। তবে আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এই আবেদনের সময়সীমাটা কিছুটা বাড়তে এবং কমতে পারে, এটা খুবই স্বাভাবিক। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। আশা করা যায় কয়েকদিনের ভিতরেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাবেন এবং তখনই আবেদনটি শুরু করতে পারবেন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।